যে ছবি আমরা দেখাচ্ছি ডোমজুড় থেকে শুরু হয়েছে, রাতের দখল নিয়েছে মহিলারা, শত শত মহিলারা। যে ছবি দেখাচ্ছি তারা আওয়াজ তুলছেন, we want justice, একটাই আওয়াজ।
মেয়ের হত্যাকাণ্ডের সামনে সংগঠিত হয়ে যে মহিলাকে ঢল রাজনৈতিক পরিচয় সব পাশে রেখে তারা যেভাবে এসছে, তাদের তো আমার মেয়েটার পক্ষ থেকে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা।
পাহাড় থেকে সাগর সর্বত্রই চলছে একই আওয়াজ, মেয়েরা দখল নিক রাজপথ। অর্থাৎ রাতের অন্ধকার, তারা যে তাদের নিরাপত্তা নেই, সেই নিরাপত্তার দাবিতে এবং আরজি করে যে মহিলা চিকিৎসকের যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে তারা কিন্তু আজ পথে নেমেছেন।
আমরা এটা বেশিক্ষণ ধরে টানতে পারি না, কারণ আমাদের পুলিশের কোনো পারমিশন নেই। অতএব আমরা চাই এখানে আগামী 15 মিনিটের মধ্যে একটা ছোট করে আমরা অনুষ্ঠান করে আমরা শ্রদ্ধাবনত চিত্তে আমরা এই প্রতিজ্ঞা নিয়ে বাড়িতে ফিরবো, যেন আমার বাড়ির কাজের মেয়েটিও রাত্রি।
শুধু ডোমজুড় নয়, হাওড়া তথা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে একই আওয়াজ উঠছে, দোষীদের শাস্তি চাই। যে ছবি আমরা দেখাচ্ছি।
আমরা পুলিশের পারমিশন নিয়ে এখানে আসিনি, আমরা আমাদের নিজেদের ইচ্ছায় এসেছি, আমরা আমাদের মতো করে আন্দোলন করছি, আমরা সময় মতো আমাদের বাড়ি যাব। পুলিশ আমাদেরকে ঠিক করতে পারে না, আমরা কখন বাড়ি যাব? পুলিশ কোনোদিন ঠিক করতে পারে না। আজকে আমরা একটা মেয়ের বিচারের জন্য এসেছি, যেখানে মেয়েদের নিরাপত্তা নেই সেখানে কিসের পারমিশনের প্রয়োজন? আমরা তার বিচার চাই। একটা মেয়ের এখনো পর্যন্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে, তার কোনো নিরাপত্তা নেই, কোনো হদিস নেই। আমাদের পারমিশনের প্রয়োজন, আমাদের নিরাপত্তা পুলিশ সেফটি দিতে পারবে, পুলিশ গ্যারান্টি দিতে পারবে। কেন পুলিশের পারমিশন নেবো? পুলিশ
না আন্দোলনকারীদের বক্তব্য যে আমরা 57 বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো, কিন্তু সেখানে পুলিশ কিন্তু বাধা দিচ্ছে। একটা পুলিশি বাধার অভিযোগ উঠছে এই মিছিল থেকে, একেবারে পুলিশি বাধার অভিযোগ তুলছেন আন্দোলনকারীরা।
পুলিশের বক্তব্য এই মিছিলের কোনো রকম অনুমোদন নেই, সেই কারণে কিন্তু আর এগোনো যাবে না। সেই কারণেই কিন্তু 57 রোডের ঠিক 57 বাস স্ট্যান্ডের আগেই কিন্তু মিছিলকে থামিয়ে দেওয়া হচ্ছে।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।